আসসালামু আলাইকুম। Ikra's cuisine and lifestyle চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল আমার জন্য আর বাবুর জন্য নাস্তা রেডি করছিলাম। আমার জন্য রুটি সেঁকছিলাম। এখানে রুটিগুলো কেমন ফুলছিল দেখুন। রুটি সেঁকার সময় যখন এরকম ফুলে ওঠে তখন দেখতে খুব ভালো লাগে। আর এখানে করেছিলাম ডিম পোচ। অনেক সময় আমি ডিম পোচ ততটা পছন্দ করে খেতে পারি না সকালবেলা। সকালবেলা ডিম পোচ আমার খেতে ভালো লাগে না। আবার মাঝে মাঝে খুব ক্রেভিং হয়, যেমন সেদিন আমি এই ডিমটি খাওয়ার পরে আরও একটি ডিম পোচ খেয়েছিলাম। তো রুটি আর ডিম পোচ দিয়ে ঝটপট সকালের নাস্তা করে ফেলেছি। এখানে বাবুর জন্য নিয়েছিলাম সেরিলাক আর পানি, পানি তো থাকবেই সাথে। এরপর একটু চা বানিয়ে নিয়েছি আমার জন্য। বাইরে খুব বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির দিনে বারান্দায় খুবই ভালো লাগে। বাবুও খুব এনজয় করছিল। বৃষ্টির দিনে বাবু বারান্দায় বসে মাঝে মাঝে বৃষ্টিতে হাত দিয়ে ভিজে। আবার এখানে বসে বসে সে গাড়ি দেখছিল, সে খুবই এনজয় করছিল। আবার একটু পরপর আমাকেও ডাকছিল, আমিও এখানে এসে বসার জন্য। কিন্তু যেহেতু রাস্তার পাশে বারান্দা, তাই আমি আর সেখানে বসিনি। একটি কাপড়ের আড়ালে আমি দাঁড়িয়েছিলাম। আসলে দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে ওকে পাহারা দিচ্ছিলাম, পড়ে যেতে পারে। তারপর চিকেন রোস্ট রান্না করতে চলে গিয়েছি রান্নাঘরে। আমি কিছু নতুন জিনিস অ্যাড করেছি। এই যে টিস্যু হোল্ডারটি, এটি আমি নতুন কিনেছি। এই শপিং ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, এখনও শেয়ার করা হয়নি। এই টিস্যু হোল্ডারটি আমার কেনার অনেক দিনের ইচ্ছা ছিল, শেষ পর্যন্ত কিনেছি। এই তো চিকেন প্রিপারেশানে চলে গিয়েছি। এখানে আমি চিকেনগুলোকে কিছুটা লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। এই চিকেন রোস্টের রেসিপি ভিডিওটি চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা অবশ্যই চ্যানেলে চেক করবেন। এই যে একটু আগে দেখেছিলেন আমি একটা ভিডিও ক্লিপ দিয়েছি, এর পরবর্তী অবস্থা হচ্ছে এই, বাবু সব জিনিস নিয়ে হাঁটাহাঁটি করছিল। তারপর চিকেন বসিয়ে দিয়েছি তেলে ভাজার জন্য। এভাবে ধাপে ধাপে চিকেনগুলো রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে বসে পড়েছিলাম চিকেনের মশলা তৈরি করার জন্য। এই হারিকেনটি আমি নতুন কিনেছি, তাই ভাবলাম আজকে হারিকেন দিয়েই ভিডিও করি। হারিকেনটি দেখতে খুবই কিউট লাগছিল। এই পর্যায়ে আমি মশলা রেডি করছি।
এই যে চিকেন রোস্টের মশলা রেডি। এখানে আমি রাঁধুনি রোস্ট মশলা দিয়ে চিকেনটি রান্না করেছিলাম। পরবর্তীতে আবারও রান্নাঘরে চলে গিয়েছিলাম চিকেন রোস্টের জন্য এবং পোলাওয়ের জন্য কিছুটা বেরেস্তা তৈরি করতে। এই স্প্যাচুলাটি দিয়ে আমি খুব কষ্ট করে বেরেস্তাগুলো উঠিয়েছিলাম, আমার যেহেতু বেরেস্তা উঠানোর মতো কোনো স্প্যাচুলা ছিল না। তারপর এখানে কিছুটা দুধ তৈরি করে নিয়েছি। এই দুধ আমি চিকেন রোস্ট এবং পোলাও দুটির জন্যই তৈরি করেছি, তাই একটু বেশি পরিমাণ দুধ তৈরি করে নিয়েছিলাম। এখানে ধাপে ধাপে চিকেন রোস্ট হচ্ছে। শুরুতে গরম মশলা দিয়ে নিয়েছি এবং এরপর ধাপে ধাপে সব ধরনের মশলা দিয়ে নিয়েছি যা যা প্রয়োজন। তারপর দিয়েছিলাম দুধ এবং বেরেস্তা, যেই বেরেস্তাগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। আমি আবারও বলছি, এই রোস্টের রেসিপি ভিডিওটি আমি কিন্তু চ্যানেলে আপলোড করেছি, আপনারা অবশ্যই যাদের প্রয়োজন চেক করবেন। এই তো কথা বলতে বলতে রোস্ট রেডি। তারপর বসিয়ে দিয়েছিলাম পোলাও। এখানে ধাপে ধাপে যা যা প্রয়োজন পোলাও রান্নার জন্য সব কিছুই দিয়ে নিচ্ছি এবং আস্তে আস্তে পোলাও রান্না হয়ে যাচ্ছে। এই রান্না যখন করছিলাম তখন আমার নিয়ত ছিল যে এর থেকে কিছুটা পোলাও এবং রোস্ট আমার শ্বশুর শাশুড়ির জন্য পাঠাবো। হাজব্যান্ড আসার পর ওকে বলেছিলাম যে তুমি আগে খাও, যদি দেখি যে খাওয়ার মতো তাহলেই কেবল ওই বাসায় পাঠাবো, না হলে কিন্তু পাঠাবো না। পরে ও খেয়ে যখন বলল যে ওকে, তারপর ওদের জন্য পাঠিয়েছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে পোলাও রান্না রেডি। পোলাও হয়ে গিয়েছিল, কিন্তু হালকা একটু শক্ত লাগছিল, তাই আমার ওই পাশে যে থার্ড বার্নারটি ছিল, ছোট্ট একটি চুলা, ওইখানে একদম অল্প আঁচে বসিয়ে দিয়েছিলাম। ওই চুলাটিতে আঁচ একদমই কম আসে, তাই কোনো কিছু দম দেওয়ার প্রয়োজন হলে আমি ওই চুলায় ঢাকনা দিয়ে আস্তে করে বসিয়ে দিই, তখন আস্তে আস্তে হয়ে যায়। দেখুন পোলাওগুলো কি সুন্দর হয়েছে। এই যে এখানে কিছুটা পোলাও এবং রোস্ট নিয়ে নিয়েছি আমার শ্বশুর শাশুড়ির জন্য।
উনি যেহেতু বেরেস্তা পছন্দ করেন, তাই ওনার পোলাওটুকুর উপর কিছুটা বেরেস্তা ছিটিয়ে দিয়েছিলাম, যেন দেখতে ভালো লাগে। বিকেলে নাস্তা সেরে যাচ্ছিলাম শপিং করতে। আমার সংসারে কিন্তু নতুন নতুন আরও অনেক কিছু অ্যাড হয়েছে, সেগুলো দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। আপনারা অনেকেই শপিং ভিডিও খুব পছন্দ করেন, সামনে আরও অনেক শপিং ভিডিও আসছে। ধন্যবাদ।